আমরা যখন দেখি আমাদের আর কোনো গত্যন্তর নেই, আমরা প্রয়োজনে আন্দোলন সংগ্রামের ডাক দিব, আমরা কিভাবে আমাদের অধিকার আদায় করতে পারি। আমরা দীর্ঘদিন থেকে সিলেটের যে বঞ্চনা এবং সম্ভাবনার যে চিত্রটুকু আমরা প্রথম সেমিনারে সিলেটের উন্নয়ন এবং আমাদের বঞ্চনা এবং এর প্রতিকার নিয়ে আমরা সেমিনার করি। আমি কি সামান্য দু একটা জিনিস আমরা তুলে ধরতে চাই। এই প্রবাসে বৃহত্তর সিলেটের বিশাল একটি জনগোষ্ঠী সারা বিশ্বে বসবাস করে। সারা বাংলাদেশের মোট প্রবাসী জনসংখ্যা সেভেন্টি পার্সেন্ট বসবাস করে সিলেটের মানুষ বিশ্বের বিভিন্ন দেশে, বাকি থার্টি পার্সেন্ট সারা বাংলাদেশের জনগণ। সিলেটের যে রেমিটেন্স যায় বাংলাদেশে, সেই টাকা দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা গতিশীল হয়। কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের লোক এবং বাংলাদেশের বিভিন্ন সরকারি পর্যায়ে বলা হয় যে প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি গতিশীল হয়, বাংলাদেশের অর্থনীতি চলে, কিন্তু যারা এই টাকাটা রেমিটেন্স পাঠায় সেই অঞ্চলের মানুষ আমরা আজকে বঞ্চিত থেকে বৃহৎ মানে এমন পর্যায়ে বঞ্চিত হচ্ছে, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। বিভিন্ন সময় এটা কিভাবে ডেভেলপ হচ্ছে আমরা খবর নিয়ে দেখে দেখছি। ওইটা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পর sylhet সীমান্তে এসে আর ওইটার কার্যক্রম হয় না। আমরা এটা নিয়ে অনেক স্মারকলিপি দিয়েছি। আমরা প্রথম যে সম্মেলন আমরা ইংল্যান্ড থেকে শুরু করি, সেখানে আমাদের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, উনাকে আমরা তুলে ধরেছি। উনি বলেছেন যে আমি এটা দেখছি। পরে আমরা এটা নিয়ে জানলাম যে উনি দেখার পর উনি বলছেন যে এটা কেন ডেভেলপ হয় না। দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া পরে যখন সিলেটের সীমান্তে চলে যায়, তখন নাকি sylhet অঞ্চলের যে ডিসিরা থাকেন, হবিগঞ্জ থেকে শুরু করে ডিসিরা নাকি সেই ডেভেলপমেন্টটা করতে পারেন না। কারণ কি, তারা নাকি জায়গা একোয়ার করতে পারে না। এইটার একটা শুভঙ্করের ফাঁকি আছে, একটা কথা যে আমরা জায়গা একোয়ার করতে পারতেছি না, আমরা কিভাবে ডেভেলপ করব। এটা এটাও sylhet নিয়ে একটা বিশাল ষড়যন্ত্র। আমাদের সিলেটে প্রবাসী অধ্যুষিত এলাকা, প্রবাসীরা যায় বাংলাদেশে, সিলেটে গেলে কমফোর্ট ফিল করে। sylhet যে বিমানবন্দর আছে, যেটা আন্তর্জাতিক বিমানবন্দর, একটা দেশের আন্তর্জাতিক বিমানবন্দরটা হয় যে যখন বিদেশি ফ্লাইটগুলো নামে তখনই এটা আন্তর্জাতিক হয় না। বাংলাদেশের ফ্লাইট যদি এক দুইটা নামে এটা আন্তর্জাতিক হয় না। আমাদেরকে মানে ধোঁকা দেওয়ার জন্য নাম আন্তর্জাতিক বিমানবন্দর কার্যক্রম কোনো কিছু নাই। লন্ডন থেকে দুইটা ফ্লাইট যায়, ঢাকার যে প্যাসেঞ্জার সে লন্ডন থেকে sylhet গেল, sylhet থেকে আবার তাকে ঢাকায় ফেরত দেওয়া হলো, সে দুইটা ফ্লাই করলো, তার ভাড়া আটশো পাউন্ড। আর যারা ডাইরেক্ট সিলেটে যান তার ভাড়া বারোশো পাউন্ড। এই যে বঞ্চনা, এই বঞ্চনাগুলো নিয়ে আমরা আজকে এই সেমিনার করতেছি এবং আজকের এই ইয়ে থেকে সম্মেলন থেকে আমরা এই সেমিনারে আমরা এই সম্মেলন থেকে সিলেটের উন্নয়ন কিভাবে করা যায়, এটা প্রতিকার এবং আমরা প্রতিরোধ কিভাবে করতে পারি। প্রতিকার থেকে শেষ ওয়ার্ডটা আসে প্রতিরোধ। আমরা যখন দেখি আমাদের আর কোনো গত্যন্তর নেই, আমরা প্রয়োজনে আন্দোলন সংগ্রামের ডাক দিব, আমরা কিভাবে আমাদের অধিকার আদায় করতে পারি। আমরা এবারে স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের এই তৃতীয় সম্মেলনে আমরা বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়ামের আয়োজন করেছি। আমাদের সাবেক এমপি যিনি ইংল্যান্ড থেকে আমাদের সেমিনারে যোগদান করতে এসেছেন, জনাব সেলিমউদ্দিন সাহেব এমপি এখানে উপস্থিত আছেন। আমার বামে আছেন আমাদের সিলেটের গর্ব স্কটিশ পার্লামেন্টের এমপি জনাব ফয়সল চৌধুরী এবং আমাদের আছেন আবুল কালাম আজাদ সুটন ভাই, যিনি গ্লোবাল জালালাবাদ ভাইস প্রেসিডেন্ট এবং গ্লোবালের অন্যতম ফাউন্ডার। আমাদের ওয়ালিদ ফসরুদ্দিন সাহেব আছেন, যিনি অনারারি কনসাল জেনারেল নয় শুধু, সারা বিশ্বে আমাদের সিলেটের একজন অ্যাম্বাসেডার হিসেবে সারা বাংলাদেশে পালন করেন। এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের মারুফ ভাই আছেন, জ্যেষ্ঠ রাজনীতিবিদ আমাদের ডাক্তার মাসুক ভাই আছেন, সহ আরো অনেক বিশ্বের বিভিন্ন দেশ থেকে যোগদান করেছেন।